বন্দর ব্যবস্থাপনাকে বিদেশিদের হাতে দেওয়ার যে প্রচেষ্টা চলছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এটার কিছু বিশেষ গুণাগুণ আছে বা বিশেষ বৈশিষ্ট্য আছে। বিপরীতে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশিদের কাছে না দেওয়ার বিপরীতে দেশের রাজনীতিবিদ, সাধারণ মানুষ, সুশীল সমাজ, সাংবাদিক বৃন্দ যে বিরোধিতা করছেন, এটার পক্ষেও যুক্তি আছে। আমরা যদি এটাকে মোটা দাগে হেডলাইন হিসেবে দেখি, তাহলে এটা হাইলাইটস দিতে পারি যে বন্দর ব্যবস্থাপনা যদি আমরা বিদেশিদের হাতে দিই, তাহলে আমাদের দেশকে যেভাবে ইংরেজরা একসময় দখল করেছিল বা ইংরেজদের হাতে তুলে দেওয়া হয়েছিল, আমরা সেটাকে বলতে পারি বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া আর ভারত উপমহাদেশকে ইন্ডিয়ান ইস্ট ওই যে কোম্পানির হাতে তুলে দেওয়া একই কথা। কেন বলছি এই কথা? কারণ বাংলাদেশ একটা ছোট্ট ভূ এরিয়ার রাষ্ট্র। এখানে দুটি প্রধান বন্দর থেকে মূলত আমদানি এবং রপ্তানি হয়ে থাকে, যেখানে প্রায় আশি পার্সেন্ট বা তারও বেশি আমদানি রপ্তানির জন্য নির্ভর করতে হয় চট্টগ্রাম সিপোর্ট। বাকি যে মানে সিপোর্টের মাধ্যমে যে রপ্তানি আমদানি রপ্তানি হয়, এটা মূলত দুই ভাগে হয়। একটা হচ্ছে চট্টগ্রাম সিপোর্ট বা সমুদ্র বন্দর, আর একটা হচ্ছে মংলা সমুদ্র বন্দর। স্বাভাবিকভাবে মংলা পিছিয়ে আছে সমুদ্র বন্দরের কার্যক্রমের দিক দিয়ে। এখানে মংলায় যে বড় বড় ভেসেলগুলো প্রবেশ করতে পারে না, কিন্তু চট্টগ্রামে তুলনামূলকভাবে বড় বড় ভেসেলগুলো নোঙর করতে পারে। ফলে আমরা যেটা দেখি তা হচ্ছে বাংলাদেশের একমাত্র গুরুত্বপূর্ণ এবং নির্ভরশীল বন্দর হচ্ছে চট্টগ্রাম সিপোর্ট। এখন এইরকম একটা সেন্সিটিভ বন্দর ব্যবস্থাপনা আপনি যখন একটা বিদেশিদের হাতে দিবেন, এটার স্বচ্ছতা, জবাবদিহিতা, দায়বদ্ধতা এইটি কে গ্রহণ করবে? আমরা এখানে যদি দেখি তাহলে নির্বাচিত যে সরকার, তারা যদি ক্ষমতা থেকে পরিবর্তন হয় তাহলেও কোনো না কোনো সময় তারা আবার ফিরে আসবেন। কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার বা যেহেতু এখন সামনে নির্বাচন, এটা তত্ত্বাবধায়ক সরকার রূপান্তর হচ্ছে, এরকম একটা সরকার যদি বন্দর ব্যবস্থাপনা বা দেশের সামগ্রিক অর্থনীতির উপর নির্ভরশীল একটা অবকাঠামো বিদেশিদের হাতে বা বিদেশি কোম্পানির হাতে দেওয়া হয়, তার দায়বদ্ধতা কে নেবে? আমরা বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীর কথা জানি, তিনি বাংলাদেশে আসছেন জনগণের নির্বাচিত কোনো প্রতিনিধির ম্যান্ডেট নিয়ে নয়। তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো গভর্নমেন্টের ডাকে সাড়া দিয়ে তিনি বিদেশ থেকে দেশে আসছেন এবং দেশে বিনিয়োগের একটা সিনারিও পরিবর্তন করে দিতে চাচ্ছেন। কিন্তু অতি বাস্তবতা হচ্ছে নির্বাচিত গভর্নমেন্ট না আসার জন্য তার প্রচেষ্টাগুলো আমরা সেভাবে চোখে দেখতে পাচ্ছি না। আমরা স্বীকার করছি আশিক চৌধুরী একজন গ্রেট ম্যান, অনেক কিছু জানেন, ভালো বোঝেন, বিদেশির বিনিয়োগ আনার ব্যাপারে তার প্রচেষ্টা নিঃসন্দেহে আশা জাগানিয়া অবস্থান সৃষ্টি করছে। কিন্তু অতি বাস্তবতা হচ্ছে আমরা এই গভর্নমেন্টের আমলে কতটা পরিবর্তন দেখলাম বিনিয়োগে, ফরেন বিনিয়োগে আমরা যে পর্যায়ে অবস্থান করছি, এটা আশা করা যায় যে নির্বাচিত সরকার এলে এই পরিবর্তনটা বা এই লেখচিত্রটার যে ঊর্ধ্বমুখী প্রবণতা ঊর্ধ্বে থাকবে। যাই হোক, আমরা বিনিয়োগের বিষয়ে কথা না বলে আমরা সরাসরি বলতে পারি, বন্দর ব্যবস্থাপনা যদি বিদেশিদের হাতে দেওয়া হয় তাহলে এটা দায়বদ্ধতা নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যারা যারা ক্যাবিনেটে আছেন বা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, তারা যদি এখান থেকে পদত্যাগ করেন বা তারা যখন থাকবেন না, এটার দায় দায়িত্ব আসলে তারা এড়িয়ে যাবেন এবং তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কেন খুঁজে পাওয়া যাবে না? একটা দেশের জনগোষ্ঠী যাদের পর নির্ভর করবে, যাদের বয়স আশির কোঠায় কিংবা ফরেনার কিংবা বিদেশি নাগরিক, যখন দেশে একটা ক্রাইসিস হবে তারা স্বাভাবিকভাবে বিদেশে অবস্থান করবেন। অন্যদিকে বয়স্ক লোকগুলো একসময় ধীরে ধীরে ডিক্লাইন হন বয়সের ভারে। তো সেক্ষেত্রে আমরা দেশের এইরকম একটা সেন্সিটিভ অবকাঠামো যদি বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হয়, এটার যে কুফল, আমরা কুফল যেটা বুঝতে পারি তা হচ্ছে বন্দর উন্নয়ন, বন্দর ব্যবস্থাপনা, বন্দর থেকে রেভিনিউ কালেকশন করা, এটার যে চুক্তি, এই চুক্তিটা গভর্নমেন্ট প্রকাশ করছে না। ভেরি সেন্সিটিভ বিষয় বিধায় প্রকাশ করা হচ্ছে না। তাহলে আপনি সেন্সিটিভ যে বিষয়গুলো আছে বা কনফিডেন্সিয়াল যে বিষয় বা গোপনীয় বিষয়গুলো আছে সেটা যদি জনসমক্ষে প্রকাশ করতেন তাহলে সাধারণ মানুষ বুঝতে পারত যে এখানে আসলে কোন কোন টার্মগুলো দেশের বিরুদ্ধে যাচ্ছে, কোন কোন টার্মগুলো দেশের পক্ষে যাচ্ছে। কিন্তু যেহেতু এইসব টার্মগুলো প্রকাশ হচ্ছে না বিধায় জবাবদিহির জায়গাটাও আপনাদের ঠিক গড়ে উঠছে না। সব মিলে আমরা বলতে পারি এই রকমের একটা সেন্সিটিভ বন্দর যেটা দিয়ে বাংলাদেশের আমদানি রপ্তানি সব কিছু নির্ভর করছে, সেটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়া কোনো মতেই লাভজনক হবে না। বরং আমরা যেটা করতে পারি, আমরা এদিকে বাজেট বাড়াতে পারি, গভর্নমেন্টের যে উন্নয়নমূলক বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যে বাজেট থাকে সেই বাজেটটা এখানে ক্রমান্বয়ে বাড়াতে পারি। এমন না যে বন্দর বিদেশিদের হাতে না দিলেই আমাদের দেশ সব কিছু থমকে বসে আছে, তা নয়। তো আমরা গ্র্যাজুয়ালি আমাদের বন্দরটাকে আমরা ডেভেলপ করতে পারি, আমরা আমাদের বন্দরটাকে ধীরে ধীরে অটোমেশনে যেতে পারি, লোকবলকে ট্রেন আপ করতে পারি। পুরাতন যারা আছেন তাদের ভিতর থেকে যারা রিটায়ার্ডে চলে যাচ্ছেন, নতুন যারা আসবেন তাদেরকে আমরা অবশ্যই শিক্ষিত বা যারা টেকনোলজিতে স্পেশাল তাদেরকে রিক্রুট করতে পারি। আমরা অটোমেশনের পরে আরও বেশি গুরুত্ব দিতে পারি। এইভাবে টেকনোলজির ডেভেলপমেন্ট, হিউম্যান রিসোর্সের ট্রেনিং বা নতুন লোক রিক্রুট করা এবং বিনিয়োগের পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে অবশ্যই আমাদের ব্যবস্থা বন্দর ব্যবস্থাপনা পজিটিভ দিকে যাবে। বন্দর ব্যবস্থাপনা যদি পজিটিভ দিকে যায় তাহলে উৎপাদন বাড়বে, উন্নত হবে এবং আমরা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে বন্দরকে এগিয়ে নিয়ে যেতে পারব। ধন্যবাদ।